তুষার ভাই, দর্শক ভাইদের আজকে চমক দেখাবো, 6টা গরু থাকবে স্পেশাল কালেকশন, ঠিক আছে? শুধু গরু দেখছে এডিএল বীজের এবং এসিআই বীজের, এডিএল সিমেন্সের। আজকে দর্শক ভাইদের 6টা গরু দেখাবো, জাতমান তুলে ধরবো। আশা করি যে এই টাইপের গরু দর্শক ভাইদের যদি খামার করে কোনোদিন লস হবে না। সর্বোচ্চ কোয়ালিটি গরু দেখাবো দর্শক ভাইদের, সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে?
সর্বোচ্চ কোয়ালিটির বকনা বাচ্চা থাকবে আজকে।
যা দেখলে দর্শক ভাই চোখ জুড়ায় যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার পরিচয় হচ্ছে আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, আর হাটের ঐতিহ্যবাহী যে অরণখোলা হাট আছে, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আর আমি হ্যাঁ সবসময় বকনা ব্যবসা ক্রয় করি, আপনার মাধ্যম দিয়ে আসলে সবাই মানে পরিচিত, তারপর নতুন দর্শকদের জন্য এই পরিচয় দেওয়ার।
সবসময় তো বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করেন।
আর আজকে দর্শক ভাইদের 6টা গরু দেখাবো, 3টা রেডি গরু থাকবে আর 3টা সেফ জোনের বাচ্চা থাকবে।
আচ্ছা
আশা করি জাত মান পার্সেন্ট সম্পূর্ণটা তুলে ধরবো, দর্শক ভাইরা বিবেচনা করে দেখবে যে কতটা জাত আছে, তারপরে গরু নেবে।
আমিন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখেন,
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা। আসলে গরু বলতে গরুই, গরু শব্দটা গরুই হয়, কিন্তু গরু শুধু গরু হবে না, গরু কোনটা গরু কোনটা দুধ হবে এটা দর্শক ভাই বুঝতে হবে। শুধু গরু কিনলাম আর টাকা দিয়ে নিয়ে গেলাম, খামারে নিয়ে গেলাম, জাত দেখলাম না, মান দেখলাম না, পার্সেন্ট দেখলাম না, কোন জাতের দেখলাম না, নিজের টাকা নিজে কোনোই ঢাল দিলাম, তাহলে হবে না। এই যে পার্সেন্ট, এটা অরিজিনাল পার্সেন্ট, আপনি ডাক্তার আনেন আর যদি গবেষণা করে দেখেন তাও এটার হচ্ছে পার্সেন্ট 100% আছে। এটা জাতের গরু একটা ভাই। মাথার লুকটা দেখেন, চামচুচা, কালার প্রিন্ট, চারটা ঠ্যাংদের মোটা মোটা, নেসটা ছোট, ডাবল বডি, এখানে কোনো কমতি নাই, এখানে কোনো কমতি নাই।
উলান পালানটা
দর্শক ভাই যদি এই টাইপের গরু সংগ্রহ করে যদি না নিতে পারে তো লস, উনি 100% মানে লস খাবে।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
একদম নিবু চারটা, আসলে খুব সাধনা করে।
তাহলে এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এখানে 1 2 3 তিনটে লটে যদি একসঙ্গে নেয় পার পিস মানে 95,000 টাকা, তিনটা একসঙ্গে নিলে।
দামটা কিভাবে রাখছেন? আচ্ছা
আর সিঙ্গেল যদি কেউ নেয় দামে ভিন্নতা আসবে,
বন্ধুরা শুনলেন, 1 2 3 এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 95,000 টাকা করে।
95,000 টাকা।
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। তারপরে 2 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
এটা হচ্ছে 11 মাস প্লাস মাইনাস বয়স। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা। প্রত্যেকটা বাচ্চা এসেছে একদম এ গ্রেডের, প্রত্যেকটা বাচ্চা এ গ্রেডের। দর্শক ভাই দেখান যে মাথার লুকটা, কানটা, কালার প্রিন্ট। আর এই বাচ্চাটার একটা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা ঠ্যাং একদম বাঁশে তো ডবল বাঁশ, মানে আমি দুই হাত দিয়ে বের পাবো না, প্রত্যেকটা বাঁশে গিরি কাটাতে মোটা মোটা। এসব টাইপের গরুর দুধ ভাই বেশি। চামচা খুব পাতলা, ঠিক আছে, কি বলবো, চামচা খুব পাতলা এবং মাজাটা খুব খুব ভারী মাজা। দর্শক ভাই দেখান উলানটা, কি বলবো দর্শক ভাই, আসলে চরম উলান ভাই এটার, আল্লাহ পাক দিছেও।
উলান পালানটা দেখি।
মনে হচ্ছে যে 6 মাসের প্রেগনেন্টও এরা উলান থাকে না।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে।
দেখেন, এই দেখেন,
2 নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
এটার বয়স আছে 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
11 মাইনাস হতে পারে, কিনা জিনিস 11 বলা যাবে না, কম বেশি হতে পারে।
তো আপনারা শুনেছেন আগে যে 1, 2, 3 এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 95,000 টাকা করে।
95,000 টাকা পার পিস। জি,
এটা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 3 নম্বর বকনা। 3 নম্বরের বকনাটা যত্ন বয়সটা ভাই
এটা একটা হলস্টাইন ফ্রিজের একটা এডিএল সিমেন্সের বাসা। দর্শক ভাই দেখান যে কালার প্রিন্ট, ডাবল মাজা, নেস ছোট, ঠ্যাং মোটা, পর্যাপ্ত পরিমাণ পার্সেন্টেজ, এত পরিমাণ গ্রোথটা আইছে, মায়ের দুধও প্রচুর পরিমাণ দুধ পাইছে। এই গরুটা অত্যন্ত ভালো গরু। 6টা গরুর ভিতরে এটাও একটা আলাদা একটা মানে সৌন্দর্য গরু এবং পার্সেন্টের গরু। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ পার্সেন্টেজ।
দেখি ওলান পালানটা।
দেখেন উলান পালান দেখেন দর্শক ভাইদের, জায়গাটা খুব সুন্দর, আর এত পরিমাণ সাধনা গরু, হ্যাঁ খুব সাধনা।
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে, ঠিক আছে।
আর দেখেন দেখেন ভাই, এই দেখেন, দেখেন চামচা কি একদম পাতলা পাতলা, দুধ কোথায় থেকে আসবে? দুধ চামচা, এই যে জায়গা দেখেন, এত পরিমাণ জায়গা, মানে 6টা গরুর ভিতরে এই গরুটার দুধ আরো বেশি হবে।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লোড ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 95,000 টাকা করে।
জি জি,
এটা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 4 নম্বর বকনা। 4 নম্বরের বকনাটা যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজের একটা এডিএল সিমেন্সের একটা এ গ্রেডের ফার্স্ট ক্লাস বাচ্চা। এরপরে বাচ্চা হয় না দর্শক ভাইদের কাছে, কি বলবো, অনেক লম্বা চূড়া, হাইট ওয়েট, কালার প্রিন্ট, আর মাথাটা কত সুন্দর দেখেন, একদম যোগী মুন্ডি।
বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা,
এটা শিং এতটুকুই থাকবে, উঠবে না ভাই, এতটুকুই থাকবে এবং ফার্স্ট ক্লাস বাচ্চা, খুবই মানে ভদ্র নম্র একটা বাচ্চা, ঠিক আছে, কি বলবো, খুবই হ্যাঁ একদম শান্তশিষ্ট।
নম্র ভদ্র বাচ্চা,
আর গোটা কালার প্রিন্ট কি,
মাঝাটা ভার আছে, ওলান পালানটা
হ্যাঁ অনেক ভারী মাজা ভার। দর্শক ভাই দেখান যে উলান পালানটা খুব সুন্দর জায়গা করছে। এই দেখেন চারটে নিপুল দেখেন ভাই, হ্যাঁ চারটে নিপুল দেখেন একদমই চার জায়গায় এক ঝোপা আবার।
ঠিক আছে, নিপুল চারটাই ঠিক আছে। 4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয় এটা রেডি ভাই, একদম রেডি, যে কোনো মতো হিটে আসবে ভাই।
রেডি, যে কোনো সময় এটা
হ্যাঁ যে কোনো মতো হিটে আসবে। এখানে আপনার হচ্ছে 4, 5, 6 এই তিনটে লট করছি, পার পিস দাম পড়বে 1,10,000 টাকা,
কত বন্ধুরা শুনলেন, 4, 5, 6 এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 1,10,000।
1,10,000 করে।
এটা দেখলেন 4 নম্বর বকনা।
হ্যাঁ সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে। কোন
মাশাআল্লাহ, 5 নম্বরের সুন্দর একটা বাচ্চা দেখছেন। 5 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজের একটা রানি বিডের একটা ফার্স্ট ক্লাস বাচ্চা ভাই। এত পরিমাণ পার্সেন্ট গোটা আইছে, কি বলবো এই গোটা সম্বন্ধে, এটা বলার কিছু নাই ভাই। আপনি প্রত্যেকটা প্রোগ্রাম দেন, অনেকের প্রোগ্রাম দেন, এইসব গরুর একটা রাজস্থানি গরু, ঠিক আছে, রাজস্থানি গরু এত পরিমাণ পার্সেন্ট দেখেন, একদমই স্লিং, মাথাটা সুন্দর, কালার প্রিন্ট, মাথা ডাবল, ন্যাস ছোট, আর কি বলবো এটা দুধ হবেই, এটা 20 লিটার বালতি নিচে দিয়ে বসে তারপর দুধ দোয়াতে হবে,
লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন, মাজাটা ভার আছে, বেশ স্ট্রেট লম্বা চড়া।
একদম ভারী মাথা,
আচ্ছা, ডাবল বডি। উলান পালানটা
উলানটা দেখেন দর্শক ভাইদের, দেখেন উলানটা
ঠিক আছে, নিপুল চারটা দেখছি।
একদম নিপুল, প্রত্যেকটা নিপুল একদম সাক্কা নিপুল ভাই।
আচ্ছা, তাহলে 5 নম্বরের বকনা বাচ্চাটা রেডি,
হ্যাঁ, এটা একদম রেডি ভাই, যেগুলোর মধ্যে হিটে আসবে।
সুন্দর একটা বাচ্চা। তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে 4, 5, 6 এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 1,10,000 করে।
1,10,000 টাকার পড়বে পার পিস।
এটা দেখছেন 5 নম্বর বকনা।
হ্যাঁ, সিঙ্গেল দামে ভিন্নতা আসবে।
মাশাআল্লাহ, 6 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এই বাচ্চাটা যত্ন বয়স হয়,
ভাই আমার এখানে 6টা গরুর ভিতর সবচেয়ে ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা এটা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের একদম বাইরের কান্ট্রির গরু এর মতো, ঠিক আছে। এর পুরো পার্সেন্ট নাই ভাই, না এর ভিতর এর উপরে পার্সেন্ট নাই।
এরপরে আর দেশে পাচ্ছেন নাই।
আপনি যে যাই বলুক এর উপরে পার্সেন্ট নাই। এ ডাবল বডি, কালার, প্রিন্ট, মাজা, মাথাটা কি লুকটা দেখেন মা ভাই, এত পরিমাণ লুকটা আইছে, সৌন্দর্য আইছে। এর প্যাটার্ন যা বাচ্চা বাড়বে সব সৌন্দর্য বাড়াবে।
অনেক লম্বা চড়া একটা বকনা, মাশাআল্লাহ, কালার প্রিন্টটা সুন্দর আছে, মাজাটাও একবারে ভার।
পা একদম দেন ভাইদের মোটা মোটা, আর মাথা দেখেন একদম মোষের মতো মাথা ভাই দেখেন। অনেক গরু প্রোগ্রাম করেন আপনি, আর মাথা দেখেন তো,
দেখো উলান পালানটা,
এই দেখেন চারটে নিপুল দেন চার জায়গায়, একদম খুব উড়ান পালান ভালো, একদমই গোলাপি দেখেন একবারে
মাশাআল্লাহ উলান পালানও ভালো আছে, পাগুলো অনেক মোটা সোটা।
একদম মোটা মোটা ভাই পাও।
উপর পাশ থেকে আপনারা 6 নম্বরের বকনা বাচ্চাটা দেখছেন। মাশাআল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা, মাথাটা দেখেন খুব সুন্দর একটা বাচ্চা, কালার প্রিন্টটা মাশাআল্লাহ, লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন,
কি বলবো ভাই, গোটা এই গোটা গুণগান করলে সারাদিন লাগবে ভাই, এত পরিমাণ পার্সেন্ট গরুটার।
খুব ভালো পার্সেন্ট হবে আশা করা যায়।
হ্যাঁ, এটা যদি সিঙ্গেল কেউ নাই করলে 1,10,000 দিয়ে পাবে না কোন। এটা যে কোনো খামারে মুকুট টুকুট দিয়ে পড়বে ফুল, ওই 3 মাসের প্রেগনেন্ট, আমি তা বলবো না, ফুল রেডি গরু, কিন্তু যদি তিনটা একসঙ্গে নেয় তো দাম পড়বে পার পিস 1,10,000 টাকা।
বন্ধুরা আপনারা শুনেছেন যে 4, 5, 6 এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে 1,10,000 করে। এটা দেখছেন আপনারা 6 নম্বর বকনা বাচ্চা। আর আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দামটা করে নিতে হবে।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে প্রত্যেকটা প্রোগ্রামে একটা কথাই বলা যে আপনার টাকা দিয়ে আপনি গরু কিনবেন, কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনি যদি বুঝতে না পারেন তাহলে যে বোঝে তাক দেখান, নাহলে ডাক্তার দেখান। কতটা পার্সেন্ট আর গরু দেখাইলাম এটা দর্শক ভাইদের বোঝাতে পারবো না। যদি সরাসরি আমার খামারে কেউ আসে তাহলে বুঝতে পারবে যে না, গরুগুলোতে আমি যে বর্ণনা দিলাম এটা কতটা পার্সেন্ট। একটা গরুরও 20 প্লাস নিচে দুধ হবে না, 20 প্লাস দুধ হবে। এবং 20 লিটার জাতমান বিষয়ে বললাম যে 100% জাত ভালো।
এটাকে জাতমান হিসাবে বললেন নাকি? আচ্ছা,
আর প্রত্যেকটা গরু, এটা মুখের কথা না, 20 লিটার বালতি নিচে দিয়ে তারপর দুধ দোয়াতে হবে। এটা 5 লিটার 10 লিটার বালতি কাম বাঁধবে না, ঠিক আছে। প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি। দর্শক বারে এগুলো গরু যদি সংগ্রহ করে বা ক্রয় করে, খামার করে, কোনোদিন লস হবে না।
তো যেখান থেকে নিন না কেন জাতমানটা দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, যেখান থেকে নিক জাতমান দেখে নেবে, তাহলে কোনোদিনও লস হবে না। আপনার টাকা আপনি খামার করবেন, আপনি যদি ডেভেলপ না হতে পারেন তাহলে আপনার লস হয়ে যাবে। আপনি খামার করবেন, কোন গরুগুলোতে খামার করলে আপনি ডেভেলপ হবে, আপনার খামার উন্নত হবে, সেটা আপনি বুঝতে হবে আগে, তারপরে গরু ক্রয় করতে হবে।
আমিন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ।